ভারত বলছে এদেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে, হিন্দু নিধন করা হচ্ছে, মন্দিরগুলোকে ধ্বংস করে ফেলা হচ্ছে, তারা নানা রকম শোরগোল করে যাচ্ছে। আমাদের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন এদেশে হিন্দু মুসলমান বলে কোনো বিভেদ নাই, এই দেশে একটা আইন যা সবার জন্য সমান। অতএব এখানে হিন্দুরও যে অধিকার রয়েছে মুসলিমেরও সেই অধিকার রয়েছে। অতএব এই দেশে অধিকারের ক্ষেত্রে হিন্দু মুসলমানের মধ্যে কোনো বৈষম্য নাই। এমন একটা বক্তব্য, একটা সিঙ্গেল বক্তব্য ভারতের পক্ষ থেকে আমরা কোনোদিন শুনি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, এই বিষয়টিকে নিয়ে নরেন্দ্র মোদি বাড়াবাড়ি করছেন, তিনি এই বিষয়টিকে অতিরঞ্জিত করে দেখাচ্ছেন। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো ভারত আমাদের দেশের আইন আদালত বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর খবরদারি করছেন। এর উচিত জবাব বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য জাতি মিলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। পক্ষান্তরে ভারতে কি হচ্ছে? ভারতে সংখ্যালঘুদের নানা অজুহাতে বিভিন্নভাবে নির্যাতন করছে তারা। সংখ্যালঘুদের উপর তারা যে নির্যাতন করছে ঠুনকো অজুহাত দিয়ে, তা ভয়াবহ পৈশাচিকতা। দর্শক, একটি ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করব। ভারতে টিফিনে বিরিয়ানি আনায় মুসলিম শিশু ছাত্রকে স্কুল থেকে বহিষ্কার, শুধু বহিষ্কারই করে নাই, তাকে লাঞ্ছিত করেছে। একজন তৃতীয় শ্রেণীর শিশু ছাত্র, শুধু তার সাথেই দুর্ব্যবহার করেনি, তার সাথেই রূঢ় আচরণ করেনি, তার গার্জিয়ানদের সঙ্গেও দুর্ব্যবহার করা হয়েছে, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। তৃতীয় শ্রেণীর এক স্কুল শিক্ষার্থী তার টিফিনে এনেছিল বিরিয়ানি। স্কুল কর্তৃপক্ষ এই আমিষ খাবার নিয়ে আপত্তি তুলে এই 7 বছরের শিক্ষার্থীকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। তাকে শুধু স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে তা নয়, তার বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ তোলা হয়েছে। এমন অভিযোগ উঠেছে কট্টর হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে। ভারতের উত্তরপ্রদেশের আমরোহার এ ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। সেখানে এই টিফিন কাণ্ড ঘিরে ছাত্রটির মা ও স্কুলের প্রিন্সিপালের মধ্যে বচসাও হয়েছে। মানে অকথ্য ভাষায় সেই শিশু ছাত্রের মাকে গালিগালাজ করা হয়েছে। ওই ভিডিওতে দেখা গেছে স্কুলটির প্রিন্সিপাল অবিনাশ শর্মা ছাত্রের ধর্মীয় দিক নিয়ে নানা ধরনের কটু কথা বলেছেন এবং খুব কট্টর ভাষায়। ভারতে বৃহস্পতিবার ছিল শিক্ষক দিবস, আর এই ভিডিও সদ্য ভাইরাল হতে শুরু করেছে। শিক্ষক দিবসের উৎসবের রেশের মধ্যে এই ভিডিও নানা প্রশ্ন তুলছে। ওই একজন শিক্ষক তার ছাত্র সম্পর্কে যে পদক্ষেপ নিয়েছেন বা ছাত্রের অভিভাবকের সাথে যে আচরণ করেছেন তা নিয়ে নেট পাড়ায় বহু সমালোচনা শুরু হয়েছে। ভিডিওতে দেখা যায় অবিনাশ শর্মা বলছেন, সেই ছাত্রদের পড়াবো না যারা বড় হয়ে মন্দির ভেঙে দিবে। একজন ছোট্ট 7 বছরের শিশু সে বড় হয়ে মন্দির ভেঙে দিবে, তাই তাকে পড়াবে না। তাহলে এখানে বিভেদ তো জাতিগত, এখানে তো সাম্প্রদায়িকতাকে এই শিক্ষক নামে যে নরপশু, সে এই সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে। তার যে মোটিভ, তার যে উদ্দেশ্য, সেটি হলো এখানে হিন্দু আর মুসলিম। তার অভিযোগ, এ ধরনের খাবার স্কুলে এনে ওই ছাত্র বাকি ছাত্রদের ধর্মীয়ভাবে রূপান্তরিত করার চেষ্টা করছে। কত বড় নিকৃষ্ট মন মানসিকতার হলে একজন মানুষরূপী পশু, জানোয়ার এ শিক্ষক হতে পারে না। এই ব্যক্তি কোনোভাবেই শিক্ষক হতে পারে না। একজন শিক্ষকের শিক্ষা এটা হতে পারে না। 7 বছর বয়স একজন শিশুর উপরে অভিযোগ এনেছে তিনি অন্যান্য হিন্দু ছাত্রদের ধর্মান্তরিত করার চেষ্টা করছে এই বিরিয়ানির মাধ্যমে। কত বড় জঘন্য মন মানসিকতা এদের। এরা আবার মানে একটি স্বাধীন সার্বভৌম দেশের বিভিন্ন মানে মিথ্যা উদ্দেশ্য প্রণোদিতভাবে গুজব ছড়ায়। তারা সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলে। এদেরকে ন্যূনতম পরিমাণ এদের লজ্জা বোধ নেই। স্কুলের প্রিন্সিপালের মুখে এই ভাষা শুনে ওই ছাত্রের মা বলেছেন, আমার ছেলে কোনোদিন এ ধরনের শব্দ শোনেনি, সে নিরীহ। তিনি জানাচ্ছেন কিভাবে ঘটনার পর বাড়িতে এসে ছেলে জানিয়েছিল তার অভিজ্ঞতা। স্কুলে সেই ছাত্রকে সবার মাঝে কিভাবে দুর্ব্যবহারের শিকার হতে হয়েছে সে কথা সে তার মাকে জানিয়েছে। এত বড় জঘন্য রাষ্ট্র, যারা হিন্দুত্ববাদকে গ্রহণ করে হিন্দুত্ববাদকে সামনে রেখে সমস্ত কর্মযজ্ঞ চালাচ্ছে, অন্যদিকে মুসলিমদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছে মৌলবাদ। এদের ন্যূনতম কোনো লজ্জাবোধ নেই। এরা এমন এক নিকৃষ্ট জাতি।